সাতক্ষীরা শ্যামনগর উপজেলার বংশীপুর গ্রামে অবস্থিত ঐতিহাসিক বংশীপুর শাহী মসজিদ মহান আল্লাহ রাব্বুল আলামিনের এক অপূর্ব নেয়ামত। শ্যামনগর উপজেলা হতে প্রায় 5 কিলোমিটার দক্ষিণে বংশীপুর বাস স্ট্যান্ডের উত্তর পাশে অবস্থিত ঐতিহাসিক এই মসজিদ। ইতিহাসে বংশীপুর শাহী মসজিদ টেক্কা মসজিদ নামেও পরিচিত। ইট দিয়ে নির্মিত এই মসজিদটি একসময় ব্যবহারের উপযোগী ছিল না, কিন্তু বর্তমানে ব্যাপক সংস্কার করে মসজিদটিকে আধুনিক করা হয়েছে। ইতিহাস বিখ্যাত এই মসজিদটির দৈর্ঘ্য 41.15 মিটার এবং এর প্রস্থ 10.67 মিটার। মসজিদের প্রধান ভবনের ওপর চমৎকার 5টি গম্বুজ রয়েছে এবং 4টি দেয়ালের মাঝে 4টি ধনুক আকৃতির নকশা রয়েছে, যা মুঘল আমলের স্থাপত্যের নিদর্শন বহন করে। শিলালিপি না থাকায় এই মসজিদের নির্মাণকাল নিয়ে দুই ধরনের মতামত রয়েছে। একটি মত অনুসারে রাজা প্রতাপাদিত্য তার মুসলিম অনুসারীদের জন্য নির্মাণ করেন। অপর মতানুসারে মুঘল সম্রাট আকবরের সেনাপতি মান সিং এটি নির্মাণ করেন। নির্মাণ পরিকল্পনায় মসজিদটি দর্শনার্থীদের নিকট প্রশংসিত হয়। একই রেখায় 5টি গম্বুজ থাকায় এই মসজিদটিকে বাংলায় মুসলিম স্থাপত্যের সবচেয়ে প্রাচীন স্থাপত্যগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। দূর থেকে মসজিদটিকে সহজে চেনা যায়। সেই জন্য মসজিদ কমিটির উদ্যোগে সুইচ মিনার তৈরি করা হয়। বর্তমানে মসজিদটিতে আধুনিকতার ছোঁয়া লেগেছে।